ডক্টরের কি অমর প্রকৃতি থেকে অমরত্বের রূপ আছে পদ্ধতি আছে ডক্টরের সম্মান তো অলরেডি হানি হয়ে গেছে গত বছরের 8 তারিখে আগস্টের 8 তারিখে ডক্টর যে সম্মান নিয়ে ওখানে বসছিলেন এখন কি ওনার সেই সম্মান আছে তখন ওনার ব্যাপারে স সকল মানুষের মধ্যে যে শ্রদ্ধা ছিল যে আস্থা ছিল সে আস্থা এবং শ্রদ্ধা বোধ কি এখনো আছে নেই আমি তো এটাও বলি দেখুন শেখ হাসিনা দাইত্যের পর ঠিক ওনার মানে একদম প্রথম দিন থেকে উনি কিন্তু ছলে বলে কৌশলে ক্ষমতা দেওয়া ভাবে ডক্টর ইউনুসকে বিজিত করার চেষ্টা করছে সে পনেরো বছরে ডক্টর ইউনুসকে যতটুকু বিজিত করা করতে পেরেছিল তার সে বেশি বিজিত ডক্টর গত এক বছরে নিজেকে নিয়ে ইজে করেছেন আমার অবজারভেশন ডক্টর ইউনুস আমি তো এটাও মনে করি যে ডক্টর ইউনুস একটা সুষ্ঠু নির্বাচন করার যোগ্য ব্যক্তি নন একদম মনে করি কারণ দেখেন এই আন্দোলন যেটা হচ্ছে গত পনেরো বছর ধরে যতগুলি পলিটিক্যাল পার্টি আছে এখানে যারা আছেন তিনজন রাজনৈতিক নেতৃবৃন্দ এদের সবার লক্ষ্য একটা কি ছিল যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এক নির্বাচন চাই তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা কি এমন একটা সরকার থাকবে যে সরকারের কোনো দল এই অংশ নেবে না নিরপেক্ষ যে সরকারের কোনো প্রার্থী নির্বাচন অংশ নেবে না তো ডক্টর ইউনুসের দল তো নির্বাচন অংশ নেবে এনসিপি কি ডক্টর দল না

হেরে যায় তখন তো আপনি বলবেন যে তো ভালো করছে না তখন তা বলবো না তখন চেষ্টা করতে পারে নাই আমি কথা বলবো চেষ্টা করবেনি আজকে এনসিপির যে বিভিন্ন জায়গায় যে যেরকম ই পাচ্ছে সাপোর্ট পাচ্ছে প্রশাসনের কাছ থেকে এর ডক্টর ক্ষমতা না থাকে পাইতো আগামী যদি বিএনপি ক্ষমতা আসে বিএনপি কে এনসিপি নিরাপত্তা দিবে দিবে বিএনপি অনেক বেশি দিতে পারে কিছুই দিবে না এটা রিয়েলিটি এখন বলবেন যে উনি এক সম্মানিত লোক তার সম্পর্কে আপনি এরকম কথা বললেন এরকম কথা লোক উচ্চারণ করে সেই উচ্চারণটা আমার মুখ দেবে বেরোচ্ছে আমি শুনছি বলে বলতেছি এটা আমি বারে মানে বলতেছি না অযোগ্য ব্যক্তি এটা গত এক বছর উনি এটা প্রমাণ করে ছাড়ছেন উনি তো অযোগ্যই না হবেন দেখেন উনি এতগুলি লোক এনেছেন এখানে উপদেষ্টা হিসাবে এবং এই প্রথম দিনই আমরা অনেক বলছি যে লোকটা কোনো যোগ্যতা নেই উপদেষ্টা হওয়ার উনি এক বছর ধরে নিজের জেদ থেকে রক্ষা করতেছেন উনি কিন্তু জেদি মানুষ কিন্তু জেদ করেন যেটা যেটা করতে করেন করছেন নানা ভাবে করেন কিন্তু ওই উপকার হয় না করছে উনি বেজির বদলা নিছেন ওনার নিজের ইস্যুগুলিকে দ্রুত ই করে দ্রুতভাবেছেন উনি তো বলতে পারতেন যে আমি আইনের শাসন কায়েম করতে চাই অথবা আমার বিরুদ্ধে যে মামলাগুলি আছে এই মামলাগুলি স্বাভাবিক নিয়মে চলুক এই আইনকে এই বিচার বিভাগকে কেউ প্রভাবিত করবে না উনি তো তা করেন নাই উনি অপেক্ষায় করেন নাই সব আমরা উঠাই নিয়েছেন তাহলে আইনি শাসন একে বললো হইলো আইনি শাসন এটা কি আইনি শাসন নাকি তো উনি তো পারেন না উদাহরণ তৈরি করতে উনার কাছ থেকে অনেক কিছু আশা করছিলাম উনি সেখানে পারেন না